এত সুন্দর সবুজ তাজা রাসায়নিক সার ও বীজ ছাড়া পুষ্টিগুণে ভরপুর এমন বাস্কেট ভর্তি কলমি শাক আপনিও কি করতে চান? আপনিও কি চান আপনার শখের কিচেন গার্ডেনের শোভা বাড়াতে এই রকম একটা সুন্দর তাজা বাস্কেট দিয়ে? তাহলে সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি একটা পুরনো প্লাস্টিক বাস্কেট নিয়ে নেব আর প্যাকিং প্লাস্টিক নিয়ে নেব। আপনাদের কাছে নতুন বাস্কেট থাকলে আপনারা নিয়ে নিতে পারেন। আমার কাছে পুরনোটা ছিল, তাই আমি ওটাই নিয়েছি। এখন আমি অ্যাজোটোব্যাক্টর নিয়ে নেব। ওটা কী কাজে লাগে সেটা নিয়ে পরে বলছি। বাস্কেটে কলমি শাক করার জন্য চেলে রাখা কম্পোস্ট নিয়েছিলাম, কিন্তু দেখলাম ওটা কম হচ্ছে, তাই না চেলে রাখা কম্পোস্ট আর বেশ খানিকটা নিয়ে নিয়েছি। এই দুটো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই অ্যাজোটোব্যাক্টর এর সঙ্গে নিয়ে নেব। যে কম্পোস্টটা আপনারা দেখছেন এটা কিভাবে তৈরি করতে হবে সেটা আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। বড় ডালাগুলো ভালো করে ভেঙে নেব যাতে ভেতরে এয়ার পকেট না তৈরি হয়। যদি বাস্কেটে এয়ার পকেট থেকে যায় তাহলে নতুন চারার যে সাদা শিকড় বা ফিডার রুট, যে শিকড়ের সাহায্যে গাছ মাটি থেকে খাবার টানতে থাকে, সেটা নষ্ট হয়ে যায়।
এখন বাস্কেটের ভেতরে আমি প্লাস্টিকটা দিয়ে দেব আস্তে আস্তে করে এই মিডিয়াটা ভরার জন্য। কিন্তু দেখুন হাওয়া হচ্ছে, প্লাস্টিকটা উড়েই যাচ্ছে। তাই আমি এক হাতে ধরে রেখে বাস্কেটের ভেতরে এবার মিডিয়াটা আমি ধীরে ধীরে দিতে থাকব। আর এই মিডিয়াটা দিতে দিতে আমি অ্যাজোটোব্যাক্টর সম্বন্ধে একটু ছোট ইনফরমেশান দিয়ে দিই। অ্যাজোটোব্যাক্টর এক ধরনের বন্ধু ব্যাকটেরিয়া। এটা গাছকে নাইট্রোজেন সরবরাহ করে। এরা গাছের শিকড়ের কাছাকাছি থাকে, গাছের চাহিদা মতো গাছকে নাইট্রোজেন সরবরাহ করতে থাকে। এরা কম্পোস্টের ভেতর থেকে নাইট্রোজেন নিয়ে গাছকে চাহিদা মতো দিতে থাকে। কলমি শাকটা শাক জাতীয় গাছ তো, এদের সবুজ পাতার জন্য নাইট্রোজেনের চাহিদা অনেকটা থাকে, সেটা আমরা বাইরে থেকে যতই দিই না কেন, যদি এর ভেতরে দেয়া থাকে তবে এরা চাহিদা মতন ওখান থেকে নিতে পারে।
বাইরে থেকে যদি নাইট্রোজেনের ঘাটতি পূরণের জন্য রাসায়নিক সার আমরা ব্যবহার করি তাহলে সেটা কখনো বেশি অথবা কম হবে, কিন্তু যেহেতু এই ছোট বাস্কেটের মধ্যে আমরা এত কম জায়গায় কলমি শাকটা করছি, সেহেতু আমরা প্রাকৃতিক উপায়ে যদি নাইট্রোজেনের ঘাটতিটা পূরণ করে দিই তাহলে সেটা ভালো হয়। আমরা মিডিয়াটাকে এবার হাত দিয়ে সমান করে নেব আর একটা আঙুলের এক ইঞ্চি মতন নিয়ে আমরা একটু গর্ত করে নেব পুরোটা সমান করে বাস্কেটে, যাতে আমাদের দানাটা দিতে সুবিধে হয়। আর প্রথমত দেখতে এটা সুন্দর লাগবে, দ্বিতীয়ত প্রত্যেকটা গাছ সমানভাবে বেড়ে উঠবে, বা পরবর্তীকালে আমরা যদি কোনো সার প্রয়োগ করি তাতেও প্রত্যেকটা গাছের গোড়ায় সমানভাবে পড়বে। দেখো এখন আমি এই কলমি শাকের দানাটা নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা গর্তের মধ্যে একটা করে দানা দেব। আর যদি কোনো দানা দেখে মনে হয় এটা দুর্বল আছে তাহলে সে জায়গায় আমরা আর একটা দানা দিয়ে দেব। তবে একটা গর্তে একটাই কিন্তু দানা দেব। প্রত্যেকটায় দানা আমরা সমানভাবেই বসিয়ে যাব। দেখুন একটা জায়গায় যদি আমরা দুটো করে দানা এর মধ্যে দিই তাহলে যখন গাছ হবে গাছগুলো সমান গ্রোথ হবে না। আর যেহেতু বাস্কেটের ভেতরে জায়গা তো জায়গাটাও অনেকটা সীমিত, সেই কারণে অনেকটা দানা দিলে কি হবে, গাছগুলো সমানভাবে বেড়েও উঠবে না বা সমানভাবে গ্রোথও নেবে না। সেই কারণে আমরা একটু দানাটা দেওয়ার সময় লক্ষ্য করে দেব যে একটাই গর্তের মধ্যে একটাই দানা দেব। এবার দানাগুলো আমরা মোটামুটি শেষ করে ওই গর্তের ওপরে আমার যে মিডিয়াটা বেশি হয়েছে আমি সেগুলো এর ওপরে হালকা
দানাগুলো।
ওপর আমি হালকাভাবে আমার যে মিডিয়াটা বেশি হয়েছিল সেইটা এর ওপর হালকা লেয়ার দিয়ে দিচ্ছি। বেশি মোটা করে দেব না, তাহলে দানাটা অঙ্কুরোদ্গমে অসুবিধা হবে। সেই কারণে আমি হালকাভাবে প্রত্যেকটা দানার ওপরে দিয়ে যাব, কারণ তাতে আমার গাছটা তাড়াতাড়ি বেরোবে এবং বেরোনোর পরেও গাছটা খুব সুন্দর হবে। আর যদি মোটা করে লেয়ার দিই তাহলে গাছটা বেরোতেও অনেকটা দেরি হবে, আবার
গাছের ওখানে বেরোতে
অনেকটা এনার্জি নষ্ট হয়ে যাবে। আর সেই কারণে আমি হালকাভাবে ওই লেয়ারটা দিয়ে দেব। দিয়ে মোটামুটি কোনো জায়গায় যেন গর্ত না থাকে সেটা ভালোভাবে আমি ওই মিডিয়াটা দিয়ে পূরণ করে দেব। আমার মতো আপনারাও এইভাবে করবেন যাতে পুরো বাস্কেটের ভেতরটা সমান হয়ে যায়, সমানভাবে থাকে। তাহলে এতে আমাদের সমস্ত দানাগুলো একই সঙ্গে অঙ্কুরোদ্গম হবে, সেটা দেখতেও খুবই ভালো লাগবে। এরপরে আমি এর উপরে হালকা জলের স্প্রে করব যাতে মিডিয়াটা ভালোভাবে ভিজে যায়। আর কম্পোস্ট তো অনেক দিন ধরেই জল ধরেই রাখে, বেশি জল দেব না, কারণ যাতে বাস্কেট দিয়ে গড়িয়ে নিচে পড়ে না।
বেশি।
দিলে দানাগুলো আমাদের নষ্ট হয়ে যাবে, আর সেই কারণে আমি এখন বেশি জল দেব না। যখন দানাগুলো দানাগুলো অঙ্কুরোদ্গম হবে, ছোটো চারা গাছ বেরোবে, তখনই আমরা বেশি করে জল দেব।
আমি যে সহজ পদ্ধতিটি দেখিয়ে দিলাম আপনারাও সেই পদ্ধতিতে করুন, আশা করি সফল হবেন। এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের মতো বাগান গড়ে তুলুন।